কৈলাসহর শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতে প্রধান নির্বাচন করা হয়। মঙ্গলবার দুপুরবেলা কৈলাসহর গৌরনগর ব্লকের অধীনে শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বাচন অনুষ্ঠিত হয়। উল্লেখ থাকে যে তেরো ওয়ার্ড বিশিষ্ট সেই পঞ্চায়েতে এককভাবে গেল বছর ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন কোনো দল পঞ্চায়েত গঠন করতে পারেনি। শাসক দল বিজেপি ছয়টি ওয়ার্ড দখল করে, সিপিআইএম তিনটি ওয়ার্ড দখল করে এবং কংগ্রেস দল চারটি ওয়ার্ড দখল করে। পরবর্তী সময় সিপিআইএম ও কংগ্রেস দল মিলে পঞ্চায়েতটি পরিচালনা করে, কিন্তু কংগ্রেস দলের নির্বাচিত পঞ্চায়েত সদস্য তথা প্রধান সুভাষ দেবের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ এনে জেলা পঞ্চায়েত অফিসারের কাছে অনাস্থা প্রস্তাব জমা দিয়ে বিজেপি ও সিপিআইএম দলের নির্বাচিত পঞ্চায়েত সদস্যরা। আজ দুপুরবেলা পঞ্চায়েত অফিস প্রাঙ্গণের প্রধান নির্বাচন অনুষ্ঠিত হয়। এই ভোটাভুটিতে উপস্থিত ছিলেন বিজেপি দলের নির্বাচিত ছয়জন পঞ্চায়েত সদস্য এবং সিপিআইএম দলের দুজন নির্বাচিত পঞ্চায়েত সদস্য। যাই হোক, বিজেপি দলের নির্বাচিত পঞ্চায়েত সদস্য তুয়াকুল আলী বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রধান হিসেবে নির্বাচন হয়। পরবর্তী সময়ে দলীয় কার্যকর্তারা বাজি পটকা ফুটিয়ে এবং ফুলের মালা দিয়ে প্রধান তুয়াকুল আলীকে বরণ করেন। পাশাপাশি আনন্দ উল্লাসে মেতে ওঠে দলীয় নেতৃত্বরা। এই ভোটাভুটিতে কৈলাসহর বিজেপি মণ্ডলের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। Bureau report, R E Dharmanagar.
দীর্ঘদিন ধরে যে সমস্যা চলছিল, সেই সমস্যা নিরসন হয়ে বিনা কন্টেস্টে ভারতীয় জনতা পার্টির মনোনীত যারা নির্বাচিত সদস্য পঞ্চায়েত সদস্য, তারা আজকে পঞ্চায়েত গঠন করেছে। আমাদের তোয়াকুল বাইকে প্রধান হিসাবে নির্বাচিত করেছে। আমি ভারতীয় জনতা পার্টি কৈলাসহর মন্ডল কমিটির পক্ষ থেকে প্রধান শ্রী তোয়াকুল ভাইকে অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে আজকের পঞ্চায়েত যে সদস্য আছে সবাইকে আমি আমার পক্ষ থেকে বা জনতা পার্টির পক্ষ থেকে আন্তরিক এবং গৈরিক অভিনন্দন জানাচ্ছি।
আজকে বিগত এক বছর পরে আমাদের শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতে আমাদের ভারতীয় জনতা পার্টি কৈলাসহর মণ্ডলের প্রচেষ্টার কারণে আমরা আজকে শ্রীনাথপুর পঞ্চায়েত, এখানে তেরো জন বিশিষ্ট এই পঞ্চায়েত, পঞ্চায়েতের মধ্যে তেরো জনের মধ্যে আজকে আমরা আটজন উপস্থিত হয়েছি। আটজনের মধ্যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাকে প্রধান হিসাবে নির্বাচিত করা হয়েছে। এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমি এখানে প্রধান হিসাবে জয়ী হয়েছি। আমাদের সাথে রয়েছে আমাদের জয়ী নির্বাচিত সদস্যগণ। আমরা একটাই কথা বলবো, যে বা যাহারা বিগত এক বছর ধরে এই শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েতটাকে প্রধান নির্বাচন করার জন্য এবং বিভিন্নভাবে বানচাল করে রেখেছেন, এই এলাকার উন্নয়নের কাজকে স্তব্ধ করে রেখেছেন, আমরা এই নতুন পঞ্চায়েত বডি আমরা আপনাদের জন্য এবং এলাকাবাসীর জন্য আমরা দেখা দেখাতে চাই যে আমরা সামনের দিন উন্নয়নমূলক কাজ করে মানুষের কাছে আমাদের এই পঞ্চায়েতের বার্তাটা পৌঁছে দিতে চাই। বিগত দিন কি হয়েছে শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতে তা আমরা মুছে ফেলে আমরা মানুষের স্বার্থে কাজ করার জন্য আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি এবং আমাদের সাথে আমাদের পার্টিও রয়েছে। আশা করি আমরা মানুষের দোয়া এবং আশীর্বাদে আজকে আমরা পঞ্চায়েতে প্রধান হিসাবে নির্বাচিত হয়েছি এবং সবাই একমত হয়ে আগামীতে কাজ করব।
মোট শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের মোট সদস্য সংখ্যা কতজন?
আমাদের পঞ্চায়েত তেরো জন সদস্য।
এর মধ্যে বিজেপি দলে কজন?
বিজেপি দলের ছয়জন পঞ্চায়েত সদস্য।
কংগ্রেস দলে কজন?
চারজন।
আর সিপিএম দলে?
তিনজন সদস্য।
আজকে মোট তেরো জন সদস্যের মধ্যে কতজন উপস্থিত ছিলেন?
আটজন উপস্থিত হয়েছে।
কোন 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 দলের সদস্যরা উপস্থিত হননি?
এখানে কংগ্রেস দলের এরা উপস্থিত হননি। কংগ্রেস দলের চারজন সদস্য উপস্থিত হননি।
আর সিপিএম দলের?
উপস্থিত হয়েছে।
তিনজনের মধ্যে কজন হয়েছেন?
কারণ এখানে কোনো কন্টেস্ট হয়নি। এখানে তিনজনের মধ্যে সবাই উপস্থিত হয়েছেন, কিন্তু এখানে কন্টেস্ট আমাদের বিনা কন্টেস্টে এখানে প্রধান নির্বাচিত হয়েছে।